আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের মালাইকারি। সকলকে আমার চ্যানেলে আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তাহলে চলুন আজকের রেসিপি শুরু করা যাক। নিয়ে নিয়েছি একটি থালা। থালাতে আমি একে একে চিংড়ি মাছগুলো নিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোতে আমি আগে থেকে কেটে নেওয়া নারকেলের শলাগুলো পুড়ে নিচ্ছি। মাছগুলো যেন ভাজার সময় বেঁকে না যায় সেই জন্যই এই নারকেলের শলা ব্যবহার করা। মাছগুলোতে আমি একে একে সবগুলোতে শলা ভরে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাছের মাথা সাইডে দেখাচ্ছি, ওইখান থেকে একটা ময়লা বের করেছিলাম এবং এই সাইড থেকে একটা ময়লা বের করেছিলাম। সবগুলো মাছে প্রায় কাঠি ভরা কমপ্লিট। আমি এবার নিয়ে এলাম নুন হলুদ মাখতে। এবার পরিমাণ মতো নুন হলুদ দিয়ে মাছগুলো ভালোভাবে মেখে নেব। দেখতে পাচ্ছেন আমি ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ যেন মাছগুলোতে ভালোভাবে ঢুকে যায় সেই জন্য আমি মেখে 5 মিনিট রেস্টে রেখে দেব। এবার নিয়ে এলাম নারকেল কোড়া। নারকেল কোড়াগুলো আমি শিলনোড়ায় আধা বাটা করে নিয়েছিলাম। তার মধ্যে দিয়ে দিলাম গরম গরম জল। ওই জল দিয়ে নারকেলটা ভিজিয়ে তার থেকে আমি নারকেলের দুধটা বের করে নিচ্ছি। আমি নারকেলের ছোবড়াগুলো চেপে চেপে নারকেলের দুধটা বের করে নিচ্ছি। ছোবড়াগুলো আমি রান্না ব্যবহার করব না। নারকেলের দুধ বার করা কমপ্লিট। এবার আমি রান্না শুরু করব। ওভেনে বসিয়ে দিলাম কড়াই। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি মাছগুলো বেশি ভাজবো না, হালকা একটু লাল হয়ে গেলে আমি উল্টে নেব। দেখতে পাচ্ছেন হালকা লাল হয়ে গেছে। চিংড়ি মাছ বেশি ভাজলে ছোবড়া ছোবড়া লাগে, শক্ত শক্ত লাগে, সেই জন্য আমি একটু হালকাই ভাজবো। শলা পুড়ে দেওয়ায় দেখতে পাচ্ছেন মাছগুলো সবগুলো সোজাই রয়েছে, বেঁকে যায়নি। মাছগুলো নামিয়ে নিচ্ছি। এই মাছগুলো নামানো হয়ে গেলে আমি পরবর্তী মাছগুলো এই তেলে আবার দিয়ে দেব। দিয়ে দিলাম সবগুলো। এই মাছগুলো আমি হালকা এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে ভেজে নেব। এই মাছগুলো প্রায় হয়ে গেছে, আমি এগুলো নামিয়ে নেব। একদম সিম্পল প্রসেসে আমি এই রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি ঘরোয়া উপকরণে। কোনো আহামরি উপকরণ এখানে ব্যবহার করতে হবে না, সবাই ইচ্ছে করলে ঘরে বানিয়ে নিতে পারবে। ওই তেলে এবার আমি কিছু সরষের তেল যোগ করলাম। এবার সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি এতে ফোড়ন দিয়েছিলাম। ফোড়নটা আমার ক্যাপচার করা হয়নি, তাই উপরে লিখে দিয়েছি, আপনারা দেখে নেবেন। গোটা এলাচ, গোটা দারচিনি ফোড়ন দিয়ে একে একে মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। ঝোলে আমি কোনো জল ব্যবহার করিনি, নারকেলের দুধ দিয়েছিলাম, সেটাই ফুটে ওঠার পর মাছগুলো একে একে দিয়ে দিয়েছি। মাছগুলো দেওয়া হয়ে গেলে আমি বেশ কিছুক্ষণ জালে ফুটিয়ে নেব। দেখতে পাচ্ছেন মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার নেড়ে দিচ্ছি, বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব।
কিছুক্ষণ ফুটে গেলে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ পর আবার একটু মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টির জন্য আমি এখানে গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। মালাইকারি একটু মিষ্টি মিষ্টি হয় সেজন্য একটু মিষ্টি দিলাম। আরও প্রায় 10 মিনিট পর আমি চলে এসেছি। দেখুন গ্রেভিটা কীরকম ঘন হয়ে গেছে, কীরকম লোভনীয় লাগছে। মালাইকারির তেলটা উপরে ভেসে উঠেছে। মালাইকারি প্রায় কমপ্লিট। শেষ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটু দুধ। আমি এখানে আমুল তাজা দুধ ব্যবহার করেছি। এবার আর কিছুক্ষণ নাড়াচাড়া করব, ফুটে উঠলে নামিয়ে নেব। রেডি চিংড়ি মাছের মালাইকারি। যদি ভালো লাগে আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। এবার আমি নামিয়ে নিচ্ছি। নিয়ে নিলাম একটা বোল, বোলে আমি একে একে মাছগুলো সবগুলো নামিয়ে নিচ্ছি। আপনারাও কমেন্ট করে জানাবেন কার কেমন লাগলো ভিডিওটা। যদি রেসিপিটি ভালো লাগে আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।